rio, এই rio, এই rio, ও rio, ও rio, একটু শোনো, এত ব্যস্ত কেন? কি করছো গো তুমি? ওদেরকে ঢোকাচ্ছ? কাদেরকে ঢোকাচ্ছ দেখি তো একটু। দেখি দেখি কে কে আছে। ও বাবা, কত খেলনা rio, উরি বাবা, এটা কি ওদের সুপারম্যানকে ঢুকেছে? এটা কি ওদের ঘর? ও, এখন রাত হয়ে গেছে তাই ওদের ঘুম পাড়াচ্ছ? ওরা ঘুমিয়েছে? ওরা ভাতু খেয়েছিল?
না, খাইনি।
এ মা, রাত্রেবেলা তুমি ভাতু না খাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছ কেন?
ও এখন সুজি খেয়েছে।
দুধু খেয়েছে?
সুজি খেয়েছে।
ও সুজি খেয়েছে, আচ্ছা আচ্ছা। তা রাত্রেবেলা আজকে ওরা সুজি খেয়েই থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, সুপারম্যান আবার কাঁদবে না তো? বলবে আমার খুব খিদে পেয়েছে, আমাকে রাতে ভাতু দেয়নি rio.
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হ্যাঁ।
তাহলে কি খাওয়াবে এখন? তুমি তো সুজি খাইয়েছো বললে, এবার কি খাওয়াবে?
এবার চকো খাওয়াবো।
এবার চকো খাবে?
হ্যাঁ।
rio কি রাত্রেবেলায় চকো খেয়ে সুজি খেয়ে ঘুমায়? তুমি কি খেয়ে এসছো?
আমি একটা মিষ্টি খেয়ে চকো খেয়েছি।
তাই? আর ভাতুগুলো ডিম দিয়ে কে খেলো? কে খেলো?
মা।
মা খেলো? আচ্ছা, এই সুপারম্যান, তোদেরকে তো rio সুজি খাইয়েছে। ও বাবা, এটা আবার কি rio? এই তো একটা টিয়া পাখিও আছে। ও বাবা, টিয়া পাখিতে আবার এরকম ভাবে বাজে নাকি? ও মাই গড, rio, এটা তুমি কোথা থেকে পেলে? এই টিয়া পাখিটা কোথা থেকে পেলে?
ভুতু দিয়েছে।
ভুতু? ও ভুতু আবার তোমার ফ্রেন্ড নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভুতু তোমাকে এত কিছু দেয়? আচ্ছা, আর তুমি তাহলে টিয়া পাখিটাকে ঘুম পাড়ালে না? ডোরেমনদের ঘুম পাড়িয়েছো, সুপারম্যানকে ঘুম পাড়িয়েছো। ওদের ঘরটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তুমি টিয়া পাখিকে ঘুম পাড়ালে না তো?
টিয়া পাখি তো ঘুমাতে পারে না।
ও ঘুমাতে পারে না?
না, ওর তো দাঁত নেই।
ও তাহলে কি করবে, জেগেই বসে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, আর সুপারম্যান, ডোরেমন ওরা সবাই ঘুমাবে ঘরের ভেতরে। কিন্তু তুমি যা ওদেরকে খাবার দিয়েছো রাত্রেবেলায়, ওদের কিন্তু আবার খিদে পেয়ে যাবে। এই সুজি খেয়ে চকো খেয়ে যে ওদের রাতের ঘুমটা কিন্তু ভালো হবে না। ঠিক আছে, তুমি কিন্তু ওদের একটু কিছু
এই দেখো পাখির ঘর।
ও, এইটা টিয়া পাখির ঘর। আচ্ছা আচ্ছা, এটা পাখির বাসা।
পাখির বাসা।
আচ্ছা, আর ওইটা হচ্ছে ডোরেমন সুপারম্যানের ঘর। রিওর কাছে কত কিছু, ও মাই গড। তো তুমি পাখির বাসাটাকে তুমি ওর মধ্যে ঢোকাচ্ছ কেন? ওই ডোরেমনদের সুপারম্যানদের ঘরে ওরা রাগ করবে না? ওরা এখন ঘুমোচ্ছে, রাত হয়ে গেছে, ওরা ঘুমো করছে।
হ্যাঁ।
কিন্তু শোনো, ওদেরকে তুমি একটা কাজ করো, তুমি ওদেরকে ঘুম পাড়িয়েছো, একটু একটু হেভি মিল দেওয়া দরকার ছিল, একটু রাত্রেবেলা ডিনারটা একটু হেভি করানোর দরকার ছিল। রাত্রেবেলা আবার যদি উঠে পড়ে, আবার যদি ওরা উঠে পড়ে।
আবার ওরা কি বলবে বলো তো উঠে, rio দাদা, rio দাদা, তুমি আমাকে সুজি খাইয়েছো, আমার খুব খিদে পেয়েছে। ডিনারটা একটু হেভি ডিনার করানোর দরকার ছিল না, একটু ভাতও দিতে হতো, একটু ডিম দিতে হতো, একটু ডিমের অমলেট দিতে হতো, একটু আলু ভাজা দিতে হতো, তুমি যেগুলো দিয়ে খেয়ে আসলে। তুমি বলতে পারতে, মা ও আমাকে যখন খাবার দিচ্ছ ওদেরকেও একটু খাবার দাও, আমি দিয়ে দিতাম।
এবার হচ্ছে
তুমি বের করছো কেন, বের করছো কেন?
ওদের খিদে পেয়েছে।
ও তাই জন্য বের করছো।
এই
সব বেরোয়, সবাইকে বের করে দিয়েছে, ডোরেমন, সুপারম্যান সবাইকে বের করে দিয়েছে।
এই তো বেশি
তোরা বেরিয়েছিস?
ওদেরকে আর ঘরে ঢুকতে হবে।
আবার কি করে ঘরে ঢুকতে হবে ওদেরকে?
ওদেরকে ছুটি খেয়ে ঘরে ঢুকতে হবে। এই নে, ওদের এই একটু ডিবি দিয়ে নিয়ে খা খা খা।
কি খাওয়াচ্ছ, কি খাওয়াচ্ছ? ভাতু?
হ্যাঁ।
ও আচ্ছা, সুজি খেয়েছে, খিদে পেয়ে যাবে তা আমি বললাম বলে, তাই জন্য আবার rio একটু ভাতু খাওয়াচ্ছে সুপারম্যানকে।
এই নে, খা খা।
খা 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 rio, সুজি খাও, ভাতু খাওয়াচ্ছে। সুজি খেয়ে তোদের ঘুম আবার তোদের পেটটা ভরবে নাকি?
না, সবকে নে।
তাই সব খেয়ে নে, খেয়ে নিয়েছে, এবার ঘুম পাড়িয়ে দাও। এবার আবার ঘরে ঢুকিয়ে সুপারম্যানকে ঘরে ঢুকিয়ে ঘুম পাড়িয়ে দাও।
ডোরেমন কোথায় গেল? কোথায় ডোরেমন?
ডোরেমন তুমি কোথায় ফেললে? ও ডোরেমনকে তুমি জোরে বুকে বের করে দিয়েছো, ও ঘর থেকে রাগ করে চলে গেছে মনে হয়।
কোথায়?
তুমি সুপারম্যানকে আগে ঘরে ঢুকিয়ে দাও, ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুমি ওইভাবে না বলে তুলে দিয়েছো, তাই রেগে গেছে। তুলে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, বলো ঘুমা।
এই সুপার, এই একটা ছাপ।
ও মা, একটা চেসের গুটি তো। ও থাকে নাকি ওদের ঘরে? ওরা খেলা করে চেসের গুটিটা নিয়ে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার ডোরেমন সুপারম্যানকে খাওয়া দাওয়া হয়েছে, এবার ভাত খাইয়ে দিয়েছো।
ডোরেমন কই?
ডোরেমন, ও ডোরেমন তো রাগ করে ঘর থেকে চলেই গেল। ওকে ও ঘর থেকে বেরিয়ে গেল।
ওকে বের করে দাও।
ও বললো আমি একটু ঘুরে আসি বাইরে থেকে। rio দাদা আমাকে ভাতু খাওয়াচ্ছে না, তুমি সুপারম্যানকে একা একা ভাতু খাওয়ালে না, ওর খুব রাগ হয়েছে।
ওকে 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 নিয়ে আসো।
আচ্ছা ওকে নিয়ে আসতে যাচ্ছি, তুমি ততক্ষণ ওকে ঘুম পাড়াও, ততক্ষণ ওদেরকে আমি নিয়ে আসি। আর শোনো, সঙ্গে তোমার ফ্রেন্ডসদের একটু গুড নাইট বলে দাও।
না। হ্যাঁ,
আমি ডোরেমনকে আনতে যাচ্ছি, ততক্ষণ তোমার ফ্রেন্ডসদের একটু গুড নাইট বলে দাও।
Good night.
Friends good night. এদিকে তাকিয়ে বলো, টাটা করে দাও।
Good friend, good night.
এইদিকে তাকিয়ে, ওইদিকে ফ্রেন্ডসরা তোমার কোন দিকে থাকে? সবাই এইদিকে ফোনের দিকে।
টাটা.